আদিত্য চৌধুরী কি এবার সুদীপাকে ভুল বুঝলেন? অনির্বাণ যখন সবার সামনে সেই মারাত্মক ছবিগুলো বের করল, তখন সবাই স্তব্ধ। সুদীপা চোখে জল নিয়ে আদিত্যের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আপনিও কি আমাকে ভুল বুঝছেন মিস্টার চৌধুরী? কিন্তু দেখুন, সমস্ত ভুল ভেঙে যেতেই সবার সামনে সুদীপাকে নিজের মনের কথা বলে দিলেন আদিত্য। কি ছিল সেই কথা? চলুন দেখে নেওয়া যাক অনুরাগের ছোঁয়ার এই রোমাঞ্চকর মোড়। অনির্বাণ যখন পরিবারের সবার সামনে কিছু আপত্তিকর ছবি বের করে, তখন সবাই হতবাক হয়ে যায়। কেউ বুঝতে পারে না এমনটা কি করে সম্ভব। বড় মা এবং পিসি দুজনেই সুদীপার উপর তাদের বিশ্বাস ধরে রাখেন। বড়মা সুদীপাকে জিজ্ঞেস করেন এই অভিযোগ সত্যি না, কিন্তু সুদীপা কিছু বলার আগেই অনির্বাণ তাকে থামিয়ে দিয়ে জোর দিয়ে বলে, আমি নিজেই এই ছবিগুলো তুলেছি, এ সবই সত্যি। সুদীপা বুঝতে পারে যে কেউ তাকে ফাঁসানোর জন্য এটা করেছে। সুদীপা তখন আদিত্যের দিকে তাকিয়ে জানতে চায় সেও কি তাকে ভুল বুঝছে। আদিত্য তখনই সুদীপার উপর তার বিশ্বাস বজায় রেখে বলেন, আমি বিশ্বাস করি না সুদীপা এমন কাজ করতে পারে। আদিত্যের এই ভরসা পেয়ে সুদীপা মনের জোর ফিরে পায় এবং প্রতিজ্ঞা করে যে সে প্রমাণ করে দেবে এই সমস্ত কিছু মিথ্যা। এরপর সে দ্রুত ঘর থেকে বেরিয়ে যায়। সুদীপা সরাসরি রিতমের কাছে পৌঁছায় এবং তাকে চাপ দেয়। রিতম প্রথমে ঘাবড়ে গেলেও সুদীপার ক্রমাগত অনুরোধে সে সত্যি বলতে বাধ্য হয়। রিতম স্বীকার করে যে কৃষ্ণ অর্থাৎ রুডির পরিকল্পনায় সে এই সমস্ত কিছু করেছিল। সুদীপা তখন রিতমকে অনুরোধ করে সে যেন চৌধুরী পরিবারে এসে সবার সামনে এই সত্য প্রকাশ করে তার সম্মান ফিরিয়ে দেয়। রিতম সুদীপার জন্য এই কথা বলতে রাজি হয়। রিতমকে নিয়ে সুদীপা চৌধুরী বাড়িতে ফিরে আসে। সকলের সামনে রিতম জানায় যে এই সমস্তটাই রুডি অর্থাৎ কৃষ্ণের চক্রান্ত ছিল। সুদীপা এই বিষয়ে কিছুই জানত না এবং সে নির্দোষ। রিতমের কথা শুনে পরিবারের সকলের ভুল ধারণা ভেঙে যায়। এরপর যখন আদিত্য জানতে পারে যে সুদীপা একদম নির্দোষ এবং তার প্রতি সুবিচার হয়েছে, তখন আদিত্য আর নিজেকে ধরে রাখতে পারে না। সে পরিবারের সকলের সামনেই সুদীপাকে তার মনের গভীরের কথাটি জানিয়ে দেয়। সুদীপার পাশে আদিত্যেরই অবস্থান আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এরকম আরও serial ও নাটকের review দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের পর্বে।